নিট যে পরীক্ষায় সফল পরীক্ষার্থীরা পরবর্তীকালে মানুষের প্রাণ নিয়ে নড়াচড়া করে, কিন্তু এহেন গুরুত্বপূর্ণ, এহেন সবথেকে বড় পরীক্ষার ভিতরে যে গলদ, পরীক্ষা ব্যবস্থার ভিতরে যে এত রকমের গলতি গণ্ডগোল ঢুকে গিয়েছে যে সেখানে নগদ টাকায় হ্যালো করি মাখোতেলের মতো পয়সা ফেললে প্রশ্নপত্র কিনতে পাওয়া যাচ্ছে, হুবহু ঠিক যে প্রশ্নটা দিয়ে, যে প্রশ্নটা আনসার করে নিচে পরীক্ষাতে সফল বলে বিবেচিত হতে হবে। তাহলে তো সত্যি সত্যি চিন্তার বিষয় যে আপনার আমার চিকিৎসা করার দায়িত্ব ভবিষ্যতে এমন লোকেদের হাতে থাকবে নাকি যারা নগদ টাকার বিনিময়ে কার্যত ডাক্তার হয়েছেন, মেধার বিনিময় নয়। আর এহেন অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে, সেই NTA, national testing agency কি শুধু ওই একটাই পরীক্ষা নেয় না? সব থেকে বড় পরীক্ষা নেওয়ার পাশাপাশি আরও আরও বড় বড় পরীক্ষাগুলোও তারা নেয়। দেশ জুড়ে সব থেকে মেধাবী লয়ার বা আইনজীবী কারা হবেন, ক্ল্যাট, NTA পরীক্ষা নেয়। গোটা দেশের ইঞ্জিনিয়ারিংয়ের অভিন্ন ন্যূনতম প্রবেশিকা পরীক্ষা এরাই নেন, অর্থাৎ এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি নেয়। সারা দেশে সহকারী অধ্যাপক পদে যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে নিয়োগের জন্য বিবেচিত হতে গেলে তার যে ন্যূনতম যোগ্যতা লাগে, অর্থাৎ যে পরীক্ষা পাশ না করলে আপনার ইন্টারভিউটাই হবে না, আপনি যোগ্য বলেই বিবেচিত হবেন না অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা সহকারী অধ্যাপক পদে যোগ দেওয়ার জন্য বা তাতে ইন্টারভিউতে ডাক পাওয়ার জন্য, সেই পরীক্ষাটার নাম ইউজিসি নেট। সে পরীক্ষাটাও নাই এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এতগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা নেওয়ার দায়িত্ব যাদের হাতে, সেই সংস্থার ভিতরটা কি এতটাই ফোপড়া? দিব্যশঙ্করের কাছে আসবো। দিব্যশঙ্কর ভট্টাচার্য নিট পরীক্ষার্থী, আমার সঙ্গে সজল বিশ্বাস আরও এক চিকিৎসক জয়েন করেছেন। সজলবাবু, আপনাকেও স্বাগত। আমি আসছি আপনার কাছে। দিব্যশঙ্কর, আমি আপনার কাছে আসছি, আপনি একজন পরীক্ষার্থী, আপনার মাধ্যমে বোঝার চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদের মনে কি চলছে, আপনারা কি ভাবছেন?
আমাদের মাইন্ডসেট এখন খুবই মানে কি বলবো শকড যে এত বছর নিট মানে অ্যাকচুয়ালি মেডিকেল এন্ট্রান্স এক্সাম হয়ে আসছে, এটা ফার্স্ট টাইম যে 67 জন 720 আউট অফ 720 পেয়েছে। মানে 720 পেয়েও যে কেউ এইমস দিল্লি পাচ্ছে না, this thing is very shocking. তো আমরা আমাদের নিট পরীক্ষার্থীদের এখন অবশ্যই চাপে আছি যে আবার রি-নিট হবে নাকি, হলে কবে হবে, কতদিনের নোটিশে হবে। আর রিনিট অ্যাকচুয়ালি আমরা যখন কোনো এরকম কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার করি তখন আমাদের রিফ্লেক্স প্র্যাকটিস একটা টাইম একদম পিকে থাকে যখন এক্সামটা হবে।
ঠিক
তারপর যখন শোনা যায় যে ক্যান্সেল হয়ে আবার হবে, তো সেই জিনিসটা আনাটা খুবই টাফ ব্যাপার হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের টেনশন তো হচ্ছে।
ঠিক।
আমি নিজেও একজন এখনও ছাত্র, এই ভারতীয় শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, আমিও নিজে নেট কোয়ালিফাই করেছি এবং সে এদের জায়গাটা, দিব্যশঙ্করদের জায়গাটাতে নিজেকে বসাতে আমি খুব মানে স্বচ্ছন্দে পারছি। যদি আমাকে আজকে হঠাৎ করে বলা হয় যে আমি নেট কোয়ালিফাইড হওয়ার পর আমার সেই বছরের পরীক্ষাটা বাতিল হয়েছে, তাহলে আমাকে আবার যদি আজকে পরীক্ষায় বসতে হয়, সেই যে একটি মনস্তাত্ত্বিক চাপ, সেই যে একটা মানে মানসিক অবস্থান, সেটা কোন পর্যায়ে পৌঁছতে পারে সেটা আমি ছাত্র হিসেবে বুঝতে পারছি। এবং এর কোনো মানে এই যে ঘটনাটা ঘটেছে, মানে নিটের মতো বা ইউজিসি নেটের মতো পরীক্ষায় এই ধরনের গাফিলতি, এই ধরনের মানে ত্রুটি, এই ধরনের দুর্নীতি যাই বলুন না কেন, সেটাকে কোনো মতেই মানে রাজনীতির রং ভুলে বলুন বা ভারতীয় জনতা পার্টির একজন ছোট্ট রাজনৈতিক কর্মী হিসেবে বলুন, আমি অন্তত এটা মেনে নিতে পারছি না।
যিনি শাসন করছেন তার ভিজিলেন্স, এনটিএ আছে, অবশ্যই আছে। আমাদের পশ্চিমবঙ্গে একসময় জেক্সাপ ছিল, শতরূপরা যখন পড়াশোনা করেছেন তখন তো ছিল নিশ্চিতভাবে, তখন আলাদা করে জয়েন্ট এক্সামিনেশন হতো রাজ্যগুলোতে, ইঞ্জিনিয়ারিং ডাক্তারের জন্য একসাথেই হতো। প্রশ্ন হচ্ছে কাউকে একটা দিয়ে দিলাম, সে গোটা ব্যবস্থাটা দেখভাল করছে, মানে কি ভগবানের হাতে ছেড়ে দিলাম?
না, আমি তো এটাই বললাম।
ধর্মেন্দ্র প্রধানের দায় স্বীকারে কি গোটা বিষয়টা শেষ হয়ে যায়? অর্পণ, অঙ্কন
না না, দায় স্বীকারের থেকেও বড় কথা, যে 3 মাসের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, তখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু ছিল, তখন প্রত্যক্ষ নজরদারি মন্ত্রিসভার কিংবা সংশ্লিষ্ট মন্ত্রীর সংশ্লিষ্ট দফতরের ওপর ছিল না। আমরা এটাকে অজুহাত হিসেবে দেখছি না, আমরা অজুহাত দিতেই পারতাম এই অজুহাত, আমরা তবুও এই দায়ভারটা গ্রহণ করছি। কিন্তু আমার কথা হচ্ছে, আমার সরকার, আমার শাসক দল যে সদিচ্ছাটা দেখাচ্ছে, যে দায়টা গ্রহণ করছে, সেই দায় গ্রহণটা সব দলকে, সব সরকারকে করতে হবে।
বুঝলাম, কিন্তু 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 আপাতত আমি অঙ্কন ঠিক যেভাবে এখানে যখন এসএসসি দুর্নীতি নিয়ে, শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলেছি, তখন যেরকম আমি ব্যাপমের কথা উঠেছে, আমি আপত্তি করিনি, কিন্তু আমি বারবার বলেছি যারা কথা বলতে আসছেন তারা পশ্চিমবঙ্গের সমস্যাটার কথা আগে বলুন। এখন গোটা দেশের সমস্যা, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের চাকরি চুরিকে তো সমর্থন করছেন, আমরা সব থেকে বেশি তো এখানে শো করেছি সেটা নিয়ে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি এই কথাটাকে কিছুতে অস্বীকার করতে পারি না যে আমাদের প্রাণের ভার যার তার হাতে তুলে দেওয়া যায় না, টাকার বিনিময়ে বিক্রি করা যায় না। শতরূপ, কোনো অবস্থাতেই কি আপনার মনে হয় এই ব্যবস্থাটা ঠিক যেভাবে চলছে, মানে কালকে যদি এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির কিছু লোকের ডালাপালা ছেটে, কিছু লোককে তাড়িয়ে, কিছু লোককে দরকার হলে বিচার ব্যবস্থার হাতে সোপর্দ করে ব্যবস্থা, হয়তো তাদেরকে অভিযুক্তই সাব্যস্ত করা, দোষী সাব্যস্ত করার অভিযুক্ত থেকে, তাদেরকে আস্থাটা ফিরে আসবে?
অনির্বাণ, অঙ্কন কথা বলা শুরু করেছিল একজন কৃতি মানে খুব মেধাবী ছাত্র হিসেবে বা একজন নেট কোয়ালিফাই করা ছাত্র হিসেবে, ও বলা শেষ করলো একজন bjp নেতা হিসেবে। আমি বলছি অঙ্কন, তুমি এটা জানো না তা নয়, মানে যদিও আমি এই যুক্তি দিচ্ছি না বলেও তুমি যে যুক্তিটা দেওয়ার চেষ্টা করলে, model code of conduct implemented থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্ব সেই দপ্তরের মন্ত্রীরই থাকে। এক, যদি মডেল কোড অফ কন্ডাক্ট থাকাকালীন কলকাতায় পুকুর ভরাট হয়, তার জন্য আমরা ববি হাকিমকেই প্রশ্ন করব, তার জন্য কেউ আমরা কোনো মানে পাড়ার ক্লাবের সেক্রেটারিকে প্রশ্ন করব না। এই গেল এক জায়গায়। আমি যে কথাটা বলছি অনির্বাণ, দেখো অঙ্কন একটা কথা বললো যে এক্সাম মাফিয়া, তাই তো? এটা এক্সাম মাফিয়াদের কাজ। আচ্ছা, কুন্তল শান্তনু আমাদের রাজ্যে এমপ্লয়মেন্ট মাফিয়া, কিন্তু কুন্তল শান্তনুর কি ক্ষমতা ছিল যে বেআইনিভাবে লোককে চাকরিতে ঢোকানোর? যদি না তাদের মাথায়, তোমার ভাষায় তুমি যেটা তখন বলার সময় বিগবলের সামনে বলছিলে, কোনো রাজনৈতিক বাবা থাকতেন। এই প্রশ্ন তো এই টেবিলে বসে আমিও করেছি, অতীত অঙ্কনও করেছে। কুন্তল শান্তনু বা কারুর পক্ষে সিস্টেমকে করাপ্ট করার ক্ষমতা থাকে না যদি না সিস্টেমের ভেতর তার নিজের লোক থাকে।
হুম
আজকে অঙ্কন যেটা বলছে ব্যবস্থা নেব না নেব, অঙ্কনের এই রাজ্যের নেতা এবং যিনি আমাদের দেশের এখন শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই ঘটনার সামনে আসার সঙ্গে সঙ্গে বলে দিয়েছিলেন যে আদৌ কোনো দুর্নীতিই ঘটেনি। উনি বলে দিয়েছিলেন, সরকারের একজন মন্ত্রী। আমি 3 নম্বর একটা কথা বলছি অনির্বাণ, আচ্ছা কেমন লাগতো বলো তো আমাদের যদি দেখা যেত টেট পরীক্ষার দুর্নীতির তদন্তের দায়িত্ব প্রাইমারি কাউন্সিলের চেয়ারপারসন মানিক ভট্টাচার্যকে দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলতেন যে মানিক ভট্টাচার্য বা টেট দুর্নীতির তদন্ত করবে, ব্যাপারটা যেরকম দাঁড়াতো।
হুম
narendra modi যখন গত 12 তারিখ ঘোষণা করলেন যে প্রদীপ যোশী বলে যে লোকটা এখন এনটিএ, শব্দ হয়ে গেল এনটিএ, যদিও এনটিএ আমাদেরকে মাথায় রাখতে হবে, সংস্থার হাতে দিয়ে দিলাম বলতে যে এতটা ডিটেলসে খবর রাখেন না তার হয়তো মনে হবে যে এটা কোনো বেসরকারি সংস্থা, তা তো নয়, এনটিএও তো সরকারেরই একটা এজেন্সি। এনটিএ যেমন এর আগে সিবিএসই নেট করতো, আজকে এনটিএ। প্রদীপ যোশী যে লোকটা এনটিএ চেয়ারপারসন এবং তার চেয়ারপারসন হয়ে থাকা অবস্থায় নিটের দুর্নীতি হলো, নেটের দুর্নীতি হলো, নিটের দুর্নীতির ক্ষেত্রে তদন্তের দায়িত্ব, তখন নেটের স্ক্যামটা তখন সামনে আসেনি, তদন্তের দায়িত্ব হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, সেই প্রদীপ যোশীকেই দিয়ে দিলেন।
হুম
যদি মমতা বন্দ্যোপাধ্যায় মানিক ভট্টাচার্যকে দায়িত্ব দিতেন তদন্ত করার, তাহলে অঙ্কন এই টেবিলে বসে যে যে কথা বলতো তার বিরুদ্ধে আমি আশা করবো এক্ষেত্রেও অঙ্কন তার থেকে আলাদা কিছু বলবে না। দেখো অনির্বাণ, একটা আমরা সবাই এটা জানি, নেট আমাদের দেশে একটা সময় সিবিএসই নিত।
হুম
এই প্রদীপ যোশী 2014 সালে ক্ষমতায় এসে যাকে একদম, এবং খবরের কাগজের রিপোর্ট থেকে আমি বলছি, আরএসএস এর রেকমেন্ডেশনে যাকে এনটিএ চেয়ারপারসন করা হয়েছে, তাতে আমি কোনো দোষ দিচ্ছি না। সে যদি আজ যদি cpim দেশের সরকার তৈরি করতো, নিশ্চয়ই বামপন্থী কাউকেই, কোনো একাডেমিশিয়ানকেই দায়িত্বে আনা হতো, তখন তো bjp র লোককে আনা হতো না। bjp ক্ষমতায় এসছে, তারা আরএসএস এর কাউকে একজনকে মাথায় বসিয়েছেন। আমার সেখানে আমি ওই অর্থে সমালোচনা করছি না যে তোমরা কেন আমাদের লোককে না নিয়ে তোমাদের লোককে নিয়েছো, ওরা ওদের লোককেই নেবে, কিন্তু তার যোগ্যতা এবং তার সততার প্রতি তো bjp কে অন্ততপক্ষে আস্থা রাখতে হবে, যে লোক নিঃসন্দেহান হতে হবে।
নিঃসন্দেহান হতে হবে।
2014 সালে ওই লোকটাকে এনটিএর মাথায় বসিয়ে যে সিবিএসই এত বছর ধরে নেট এক্সাম নেয় আমাদের দেশে, সেই সিবিএসইকে সরিয়ে তার হাত থেকে নেটকে সরিয়ে এনে এনটিএর হাতে দেওয়া হলো। আজকে এত বড় একটা দুর্নীতি হলো। দেখো আমি আমার কথাটাকে শেষ করছি এইটা বলেই যে এখানে বলছে অঙ্কন তদন্ত করবো, এই করবো, সেই করবো, আজকে ওখানে সুকান্ত মজুমদার বলছেন কোনো দুর্নীতি হয়নি, আর বিজয় কুমার বিহারের উপমুখ্যমন্ত্রী, bjp সরকার মানে bjp র উপমুখ্যমন্ত্রী, ওখানে bjp র জোট সরকার চলছে ওখানে, তিনি বলছেন এখন তেজস্বী যাদবকে, লালু যাদবকে বলছেন যে এদের চক্রান্ত থাকতে পারে। তাই যদি হয়ে থাকে, বিহারের সরকারও আপনারা চালাচ্ছেন, দেশের সরকারও আপনারা চালাচ্ছেন, গ্রেপ্তার করুন তেজস্বী যাদবকে, কে বারণ করেছে? প্রশ্ন করুন। আমার আশঙ্কার জায়গাটা কি জানো তো, আমি দেখো একটা ছোটো ভাই বসে আছে আমাদের সামনে, আমি খুব আন্তরিকভাবে একটা কথা বলছি, কে ধরো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো এরা, আমরাও কয়েকদিন আগে এই বয়সটা পার করেছি। আজকে একটা 16, 17, 18, 19 বছর বয়সী ছেলে মেয়েরা যদি এই সিস্টেমটার মধ্যে এই এত অল্প এই বয়সে এসে পড়তে হয় না, কাউকে কাউকে সিস্টেমটার ফলে ভিক্টিমাইজড হতে হচ্ছে।
হুম
আমি পরিশ্রম করে রাত জেগে শরীর খারাপ করে পরীক্ষা দিয়েছি, তারপরে আমার প্রতি একটা অন্যায় হচ্ছে। কেউ কেউ অত সংখ্যায় কম, তারা কিনা সিস্টেমটার ফলে বেনিফিটেড হচ্ছে। পড়াশোনা করলাম না, কিছু করলাম না, কিন্তু বাবার টাকা আছে, মায়ের টাকা আছে, 30 লাখ টাকা দিয়ে দিলাম, আমি আমার একটা জায়গায় ঢুকে গেলাম।
হুম
এটা আমি খালি নেট বা নিটের ক্ষেত্রে বলছি না, এটা প্রাইমারির ক্ষেত্রে সত্যি, সেকেন্ড আমাদের যা স্ক্যাম হয়েছে আমাদের রাজ্যে কি নেট নিটের ক্ষেত্রেও কি হয়, 16, 17, 18, 19 বছর বয়সী ছেলেমেয়েরা না যদি জীবনটা শুরুর সময় তাদেরকে এই একটা করাপশনের মধ্যে দিয়ে যেতে হয় না, ভিকটিম হতে হয় অথবা পারপেট্রেটার হতে হয়, এরা তো আগামী দিনে প্রফেশনাল হবে, এরা তো সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব সামলাবে।
সর্বত্র। হুম
মানে তাদের নিজেদের না মূল্যবোধের একটা বিরাট ধাক্কা। আজকে যদি 18 বছর বয়সে আমাকে দেখতে হয় যে আমি পড়াশুনো করে প্রাণপাত করেও আমার কোনো লাভ নেই, যার বাপ মার টাকা আছে সেই ওইটা পাবে, আমি পরিশ্রম করেও পাবো না। কালকে যখন 30-35 বছর বয়সে পৌঁছে আমি যখন একটা দায়িত্ব সামলাবো যে কোনো জায়গায়, তোমার মতো যদি সে সাংবাদিকও হয়, সে টাকা নিয়ে সংবাদ পরিবেশন করবে, সে যদি একজন মনে করো সিভিল ইঞ্জিনিয়ার হয়, সে পয়সা নিয়ে বিল্ডিংয়ের প্ল্যান স্যাংশন করবে।
হুম
মুশকিলটা কি হচ্ছে, মানে তার তো মানে ভ্যালু সিস্টেমটাই তৈরি হয়ে যাচ্ছে এরকমভাবে যে টাকা দিয়ে হচ্ছে সমাজে সব কিছু কেনা যায়।
বুঝতে পেরেছি। কেন আমি অঙ্কনের কাছে আসবো, তারপর সজলবাবুর কাছে যাবো।
এইটা কিন্তু সবচেয়ে বড় ক্রাইসিস।
অঙ্কন,
হ্যাঁ, না, প্রথম কথা বলি যে যদি এইখানে কোনো তথাকথিত রাজনৈতিক হাত থেকে থাকে, শাসক দলের হাত থেকে থাকে, না না শাসক, আমি বলছি শাসক দলের হাত থেকে থাকে, যেটা শতরূপদা ইন্ডিকেট করার চেষ্টা করলেন, তাহলে যখন পিএসসিতে কেরলে দুর্নীতি হয়েছে, তাহলে কি শতরূপদা মনে করেন যে কেরল পিএসসি ওখানকার মানে মুখ্যমন্ত্রী কন্ট্রোল করেন, তাহলে ওখানে যিনি মুখ্যমন্ত্রী, cpim এর মুখ্যমন্ত্রী আছে, তিনি এই করাপশনের সাথে যুক্ত?
শাসক কেন বিরোধীও? হুম
বা যদি আজকে বলেনি আমি, বা ক্লাস 12-এর প্রশ্নপত্র ফাঁস হয়েছে এই বছর কেরলে, তাহলে তার সাথে কি শিক্ষামন্ত্রক যুক্ত? সেটাকে তো বলা হয়েছে এটা টেকনিক্যাল ইস্যু, এখানে এদেরকে বিভিন্ন লোককে গ্রেফতার করা হয়েছে। একটা দুর্নীতি হয়েছে মানেই তাতে শাসক দলের কেউ যুক্ত রয়েছে, এটা দায়িত্ব নিয়ে বলা যায় না। কিন্তু আমরা তো এই স্বচ্ছতাটা রাখছি যে শাসক বিরোধী যার বিরুদ্ধে মনে করেন, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মনে করেন, কোর্ট যদি মনে করেন সিবিআইকে দিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়ে, কেরল পুলিশকে দিয়ে, যার বিরুদ্ধে তদন্ত করতে চান তদন্ত করুন। পড়ুয়াদের স্বার্থ নিয়ে আমরা কোনো সমঝোতা করতে চাই না এবং দুর্নীতি যে আমরা রেয়াত করব না,
এবার দিতে পারি উত্তরটা?
বেশ,
সব থেকে আমি বলিনি সব থেকে আমরা যে দুর্নীতি রেয়াত করব না, আমরা সেই আইন এনেছি।
হয়ে গেছে?
না বুঝলাম, কিন্তু অঙ্কন, যিনি যার নেতৃত্বে একটা কথা শতরূপ তুলেছিলেন, যার নেতৃত্বে এনটিএ এখন কাজ করছে এবং তার নেতৃত্বে এনটিএর এই কলঙ্কজনক অধ্যায়, তাকে স্বপদে রেখে দেওয়ার কারণটা কি?
আমি এবার বলতে পারি, উত্তর দিতে পারি, যেহেতু আমাকে বললো যেহেতু।
তিনি তার পদে বহাল তবিয়তে থাকবেন
আরে শপথে রেখে দেওয়া খালি না, তাকেই তদন্তের দায়িত্ব
না না না, শপথে নয়,
না? না,
দিয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, না না, তার তদন্ত নয়। যদি সিবিআই চার্জশিট আপনি এখনো বেরোয়নি, যদি আপনি প্রাথমিক ইয়ে বলেন, তার আওতায় কিন্তু সেই ব্যক্তিকেও রাখা হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে।
চার্জশিটে রাখা হয়েছে,
সিবিআই সেটা বলে কি
আগে তাকে সরিয়ে দেওয়া দরকার না।
চার্জশিট তো দেয়নি বলছো, চার্জশিটে রাখা হয়েছে বলছো, মানে তুমি সেটা জানো?
না না, চার্জশিট ফর্ম করা হবে বললাম আমি। সেই চার্জশিটে না, পরিষ্কার সিবিআই নিজে বলেছে।
চার্জশিট কি ফর্ম করা হবে সেটা তুমি জানো?
দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কথাটা বলুন।
কি বলো ভাই,
যে যাদের বিরুদ্ধে আজকের দিনে আপনারা আঙুল
ও
আপনি বলছেন তদন্ত তার বিরুদ্ধে, মানে তাকেও একই
তুলছেন, ইনি তো নিজে, না না, ধর্মেন্দ্র
অনির্বাণ এবার একটু বলতে
রকম ভাবে
প্রধান নিজে,
দিতে হবে, কাইন্ডলি, ও অনেকক্ষণ
সন্দেহের তালিকায় রেখে পরীক্ষা
ধর্মেন্দ্র প্রধান
বলেছে।
দিতে হবে।
নিজে বলেছেন যদি আমাকে
বেশ, আসছি,
কি ভুলভাল বলছে, ভালো কিছু বলছে।
ইন্টারোগেশন ফেস করতে আমি ইন্টারোগেশন ফেস করব।
ঠিক ঠিক বুঝলাম, হ্যাঁ একদম সংক্ষেপে, তারপর আমি সজলবাবুর কাছে যাব।
এক সেকেন্ড, আমাকে একটা কথা বলতে দিতে হবে, দুটো কথা জাস্ট, ও দীর্ঘক্ষণ। হ্যাঁ, আমার উত্তরও যতক্ষণ দিয়েছে আমি তার অর্ধেক সময় নেবো না। আমি বলছি, প্রথম কথা হচ্ছে, যদি দেখা যেত যে কেরালায় কোনো দুর্নীতি বা কোনো কিছুর অভিযোগ আসার পরে আদালত বলে দিল যে প্রক্রিয়াকে বাতিল করতে হবে, গ্রেস নম্বর ফেরত দিতে হবে, কিন্তু কেরালার সরকারের মন্ত্রী বলছেন যে আদৌ কোনো আদালতের রায় আমরা মানব, কিন্তু কোনো দুর্নীতি হয়নি, এবং যার বিরুদ্ধে অভিযোগ সেই বোর্ডের চেয়ারপারসনকেই সেই বোর্ডের দুর্নীতি তদন্ত করার দায়িত্ব দিত কেরল সরকার, তাহলে হ্যাঁ প্রমাণিত হতো যে কেরল সরকারেরও এখানে যোগসাজশ আছে। এক শেষ করে নাও এবার, এবার ওই ঘন্টাতেই আসছি, এবার শুনে নাও, আমি তোমার মাঝখানে বলিনি তো, শুনে নাও এবার।
কেরলের পুলিশ কি করে তদন্ত করছে? কেরলের পুলিশ তদন্ত করছে তো তাহলে, হ্যাঁ
এবার এখানেই আমার বক্তব্য হচ্ছে, তাহলে ভাই সিবিআই কেন তদন্তটা করবে? পশ্চিমবাংলায় পশ্চিমবঙ্গ পুলিশের কোনো যোগ্যতা নেই এমন নয়, পশ্চিমবঙ্গ পুলিশের কোনো ক্ষমতা নেই এমন নয়, কিন্তু যখন দুর্নীতির অভিযোগ পশ্চিমবাংলায় উঠেছে, যে কথা cpim বলেছে একই কথা bjp বলেছে, এবং আমরা ধারণা সঠিক কথাই বলেছি যে যেহেতু রাজ্যের সরকার দুর্নীতি করেছে, তাদের পরিচালিত পুলিশ এখানে সৎভাবে তদন্ত করবে না, তাহলে অঙ্কনের কেনই বা একটা প্রশ্নাতীত আস্থা থাকবে না সিবিআই চার্জশিটের ওপর? কেননা যে মোদী সরকারের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের দপ্তর থেকে দুর্নীতিটা হয়েছে, সেই মোদী সরকারের সিবিআই তদন্ত করবে, তাহলে কেন আজকে এখানে জুডিশিয়াল এনকোয়ারি হবে না?
না না, শতরূপদা, আপনারা গিয়ে আপনাদের বিকাশ বাবুকে পাঠান সুপ্রিম কোর্টে, বলুন যে কেরল পুলিশ তদন্ত করবে।
কেন এখানে মোদী সিবিআই? যদি মোদী সিবিআই করে, এটা তো রাজনৈতিক উত্তর হলো। দেখলে তো তুমি bjp নেতার মতো কথা বলছো, শুরুটা কিন্তু করেছিলে ছাত্রের মতো, শুরুটা করেছিলে ছাত্র নেতার মতো, শুরুটা করেছিলে ছাত্র নেতার মতো।
না না, আমি তো bjp নেতার মতোই কথা বলবো। আপনি বলুন, আপনি না না, এক সেকেন্ড, আপনি তাহলে বিকাশ ভট্টাচার্যকে বলুন কেরল পুলিশকে দিয়ে তদন্ত করাতে বলুন।
যাবে যাবে বিকাশ যাবে, কোর্টে যাবে, কোর্টে যাবে, কিন্তু অঙ্কন এই
কেরল পুলিশের এইটা রয়েছে তো, কেরল পুলিশ, আরে ভাই যাক, আমরা তো চাইছি
আচ্ছা এক এক করে,
তোমার কি যুক্তির অভাব হচ্ছে? তুমি মাঝখানে বলছো কেন? তুমি তো শুরুটা এরকম ভাবে করোনি, মাঝখানে বলছো না, আমি তোমার মাঝখানে বলিনি।
না, আমার কোনো বলা, আমি একটাই কথা বললাম যে তাহলে কেরল পুলিশকে বলো,
সবাই যদি তোমার মাঝখানে বলো তোমার অসুবিধা হবে না, করো না এটা।
বলুন।
আমি বলছি এই যে অঙ্কনের এই যে উত্তরটা, যে তাহলে বিকাশ ভট্টাচার্যকে বলুন এটার বিরুদ্ধে মামলা করতে, এইটা কিন্তু bjp নেতা অঙ্কনের উত্তর। এটা কিন্তু যেভাবে শুরু করেছিল নেট কোয়ালিফাই করা একজন মেধাবী ছাত্রের উত্তর কিন্তু থাকলো না। আমার পরিষ্কার একটা ফান্ডামেন্টাল জায়গা থেকে প্রশ্ন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের ওপর আমরা আস্থা না রাখি, তাহলে মোদী সরকারের বিরুদ্ধে ওঠা একটা অভিযোগের তদন্ত সিবিআই সৎভাবে করবে, এই আস্থাটা কেন অঙ্কনই বা রাখবে? সবাই বলেছে পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা যে শিক্ষা দুর্নীতির সময় যে প্রশ্নটা খালি যারা মানে চাকরি পাওয়ার কথা তারা বঞ্চিত হলো তাই নয়।
হ্যাঁ না, এনটিএ এর মতো সংস্থাকে কি বাতিল করা দরকার? নতুন কোনো সংস্থা তো শুধু মানে বাতিল মানে আমি শুধু একটা সংস্থাকে বাতিল করার জন্য বাতিল বলছি না সতেরো, আমি
দেখো আমি না,
বাতিল করে কোনো সুরাহা হবে না।
বারবার বলছি খোল নলচে বদলানো। তাহলে যে যে ভুল এনটিএ এর মতো সংস্থার দ্বারা হয়েছে সেটা সেই ভুলগুলোকে কারেকশন করবার জন্য নতুন কিছু।
দেখো সৎ একটা সরকার যদি সৎ হয় তার অধীনে সব সংস্থা সৎভাবে চলবে, সরকার যদি অসৎ হয় তাহলে তার অধীনে সমস্ত সংস্থা অসৎভাবে চলবে। আমি একটা তোমায় বলছি অনির্বাণ, যেটাকে আমি বলার চেষ্টা করছিলাম যে পশ্চিমবাংলার চাকরি দুর্নীতির ক্ষেত্রে আমরা একথা বলেছি এবং আমরা সবাই বলেছি যে আমাদের বড় চিন্তা নিশ্চয়ই এটা চিন্তা যাদের চাকরি পাওয়ার কথা তারা পাচ্ছে না, তাদের প্রতি অন্যায় হচ্ছে। তার থেকে বড় চিন্তা যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তারা অযোগ্য শিক্ষকের কাছে পড়তে বাধ্য হচ্ছে। তেমনই তুমি আজ যে কথাটা বলছো, আজকে যার চিকিৎসক হওয়ার যোগ্যতা নেই সে যদি চিকিৎসক হয়ে যায়, এবার তার কাছে যদি আমাকে কালকে বাইপাস সার্জারি করাতে হয় তাহলে আমি তো জীবন নিয়ে অপারেশন টেবিল থেকে ফিরতে পারবো না। এবং ওটা তো অনেক দূরের চিন্তা। আমি তোমায় বলছি সবচেয়ে কাছের চিন্তা হচ্ছে 30 লাখ টাকা ঘুষ দিয়ে যে শিক্ষক যে ডাক্তার হয়েছে সে তো এমবিবিএস ডিগ্রিটা পাওয়ার পরে সবার আগে 30 লাখ টাকা তুলবে লোকের কাছ থেকে।
ইয়েস,
ঠিক
সে তখন ভুলভাল টেস্ট লিখে, ভুলভাল ওষুধ দিয়ে, ওষুধ কোম্পানির কাছ থেকে পয়সা খেয়ে সে তো সবার আগে 30 লাখ টাকা তুলবে লোকের কাছ থেকে। এটা তো আমাদের সবচেয়ে বড় চিন্তার জায়গা। এইটা এত বড় এক অঙ্কন এখানে বলছে যে আমাদের সরকার স্বীকার করেছে দুর্নীতি হয়েছে। আরে সুকান্ত মজুমদার এই সরকারের প্রতিমন্ত্রী, দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি বলেছেন যে কোনো দুর্নীতি হয়নি, প্রথমেই বলে দিয়েছেন। এখন যখন সারা দেশে আগুন জ্বলছে এখন বলতে বাধ্য হচ্ছেন। এখন যখন ছেলেমেয়েরা রাস্তায় নেবে
আসবো
আমি এখানে দুটো জিনিস
টাকার বান্ডিল নিয়ে গিয়ে বলছে ধর্মেন্দ্র প্রধান টাকা নিন, আমাদেরকে আমাদের ডিগ্রিটা ফেরত দিন, তখন আজকে বলতে বাধ্য হচ্ছে। কিন্তু এটা তো শুরুই করেছে এই বলে, এবং এটা আজকে
এই এবার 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 বলতে
আসবো, সুযোগ
240টা,
আমি দুটো লাইন
দেবো,
ভাই বলবে তুমি শুনে নাও,
বলবো।
সুযোগ দেবো, সুযোগ দেবো।
এটা আজকে 240টা সিট পাওয়া bjp বলে, এটা যদি আজকে 303টা সিট পাওয়া bjp হতো তাহলে আজকেও ওই স্বীকারটুকু করতো না মিনমিনে গলায় যে হ্যাঁ দুর্নীতি হয়েছে। ওই প্রথম দিন বলেছিল কোনো
না না
না না না,
দুর্নীতি হয়নি, ওই ফর্মাই চলতো। আজকে সংখ্যা কমেছে বলে এখন
এখানে কারেকশনের দরকার আছে।
বেশ,
সুকান্ত মজুমদারের পূর্ণ বক্তব্য চালানো হোক, পরিষ্কার উনি বলেছেন যতটুকুনো ইনপুট আমার কাছে এখন অবধি আছে কোনো দুর্নীতির অভিযোগ নেই, কিন্তু সরকার তদন্ত করছে, যদি সরকারের কাছে আসে সরকার যে আরে দাদা তুমি এই বললে না যে
তার মানে ওনার থেকে তোমার কাছে বেশি ইনপুট থাকে,
আজকে
ভেতরে বলবে না।
আচ্ছা, এক এক
অনির্বাণ
এক সেকেন্ড, এক সেকেন্ড,
এক এক
আজকে যদি
এক সেকেন্ড, দাঁড়ান
মনীষবাবু,
সুপ্রিম কোর্টে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শেষ করে শেষ করে। এটা এমন একটা আলোচনা আমি চাই সবাই শুনুন, প্রত্যেকের কথা শুনতে পান, প্লিজ।
সেখানে সুকান্ত মজুমদার খুব পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, যদি কোনো রকমের প্রমাণ পাওয়া যায় শাসক বিরোধী নির্বিশেষে কাউকে রেয়াত করা হবে না। এটাই তো আমাদের স্বচ্ছতা।
বুঝলাম বুঝলাম বুঝলাম, কিন্তু
এটা তো সবাই বলে,
না, এটা আপনাদের সরকার
এখানে এখানে না
এটা
বলে না
না বুঝলাম
সবাই বলে,
কেরলে,
বুঝলাম বুঝলাম।
এটা সবাই বলে।
আপনাদের সরকার। এক সেকেন্ড অনির্বাণ দা, না না
মনীষবাবু,
বললেই কি হয়ে যাবে?
না, এক সেকেন্ড আমাকে কমপ্লিট করতে হবে।
আমাদের সরকারের কোনো দুর্নীতি হয়নি
বললে হয়ে যাবে?
কে বলেছে?
বলে তোমাদের সিবিআই, তোমাদের ইডি গ্রেপ্তার করতো, তোমরা করেছো গ্রেপ্তার?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এই নিজের সময় গলাটা বাড়াবে না,
তোমরা করেছো গ্রেপ্তার?
আচ্ছা আচ্ছা, উত্তর নিন।
নিজের সময় গলাটা বাড়াবে না।
করেছো গ্রেপ্তার?
আচ্ছা
আমার সরকার কোন দুর্নীতি করেছে?
এইটাই হচ্ছে cpim, এইটাই হচ্ছে cpim.
শতরূপ শতরূপ শতরূপ
10 বছর ধরে ইডি
খাদ্য দপ্তরের
শতরূপ,
সিবিআই নিয়ে আমাদের কোন দুর্নীতি করেছো?
দুর্নীতি, খাদ্য দপ্তরের দুর্নীতি,
ফালতু কথা বলছো, কোন
এক এক করে, এক এক
800 জন
দুর্নীতি করেছো?
করে, এক এক করে, শতরূপ প্লিজ, এক এক করে, অঙ্কন এক এক করে,
আপনাদের সময়। এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমাদের ইডি সিবিআই কে দুহাতে নিয়ে
প্লিজ প্লিজ
চিৎকার করবেন।
কেরালার কাকে গ্রেপ্তার করেছো?
প্লিজ, এক এক করে,
টেবিলে বসে বলে যাচ্ছে এত বড় পাপের পরে কোন দুর্নীতি করেছে কেরালার সরকার?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
যখন মণিপুর নিয়ে প্রশ্ন করা হয় তখন বলো ভারত ভ্রমণে কেন যাওয়া হচ্ছে।
এক এক করে,
হয়ে গেছে, চিৎকার হয়ে গেছে, চিৎকার হয়ে গেছে, চিৎকার হয়ে গেছে।
এখন তুমি কেরালা যাও, কাজাকিস্তান যাও, যে চুলোয় পারো যাও, তুমি বলো কেরালায় কাকে গ্রেপ্তার করেছো 10 বছরে?
এক এক করে, এক এক করে, এক এক করে, এক এক করে।
কেরলে, কেরলে
লাভলিন বলো, সোনা পাচার বলো, কি বিরিয়ানির বাক্সে সোনা পাচার, কোন মামলায় কাকে গ্রেপ্তার করেছো?
আমি আবারও বলছি, লাভলিন
হয়ে গেছে, হয়ে গেছে।
ভুলে যাচ্ছ
না।
প্লিজ,
তো আমি লাস্ট 30-40 মিনিট ধরে শুনছি আপনার এই আসরে বিভিন্ন রাজনৈতিক নেতারা এটাকে যেভাবে একটা রাজনৈতিক স্তরে নিয়ে গেছেন, যেভাবে ঝগড়া করছেন, তাতে আমার মনে হয় না কারুর যে খুব একটা ইন্টারেস্ট আছে যারা এই পুরো ইস্যুর জন্য সাফার করছে তাদের জন্যে। তারা বেশি ইন্টারেস্টেড, তারা অন্যজনকে কিভাবে ছোট দেখাবেন আর ছোট দেখিয়ে তাদের নিজেদের পজিশনটা ঠিক রাখবেন।
একদম সংক্ষেপে সদর প্লিজ, 10 সেকেন্ডের মধ্যে।
এক কথা। হ্যাঁ হ্যাঁ, আমি যেমন জয়বাবু যেরকম বুঝতে পারছিলেন না আমরা দুর্নীতি নিয়ে চিন্তিত না রাজনীতি করছি, আপনার হাসপাতালের বিল দেখে আমরাও বুঝতে পারি না আপনারা চিকিৎসা করেন না ব্যবসা করেন, সেটা অন্য কথা। প্রশ্নটা হচ্ছে যে কারণে রাজনৈতিক বিতর্ক হয়েছে, কেন দেশের সরকার তৈরি হয় রাজনৈতিক প্রক্রিয়ায়, সরকার যদি স্বচ্ছ হয় তাহলে সবকিছু স্বচ্ছ থাকবে, সরকার দুর্নীতিগ্রস্ত হলে সবকিছু দুর্নীতিগ্রস্ত হবে, তাতে কারোর গায়ে ঝাল লাগতে পারে, কিন্তু রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমেই একটা দেশ স্বচ্ছ হবে।
বেশ, আমি দিব্য।